স্বাগতম ফুটবল ফ্যানরা, শেষ হলো আফ্রিকা কাপ অফ নেশন দু হাজার পঁচিশের গ্রুপ পর্বের রোমাঞ্চকর লড়াই। চব্বিশটি দেশ থেকে এখন টিকে আছে সেরা ষোলোটি দল। আজকের ভিডিওতে আমরা দেখে নেব গ্রুপ পর্বের চূড়ান্ত পয়েন্ট টেবিল এবং রাউন্ড অফ ষোলোতে কে কার মুখোমুখি হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ নকআউট পর্বের লড়াই হতে যাচ্ছে আগুনের মতো। গ্রুপ এ গ্রুপ এতে স্বাগতিক মরক্কো অপরাজিত থেকে গ্রুপের শীর্ষে, তাদের পয়েন্ট সাত। তিন পয়েন্ট নিয়ে গ্রুপের দ্বিতীয় অবস্থানে মালি, কমোরোস এবং জাম্বিয়া দুই পয়েন্ট করে নিয়ে যথাক্রমে তৃতীয় এবং চতুর্থ অবস্থানে। গ্রুপ এ থেকে মরক্কো এবং মালি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ বি গ্রুপ বির শীর্ষে সাত পয়েন্ট নিয়ে মিশর, ছয় পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে দক্ষিণ আফ্রিকা, দুই পয়েন্ট নিয়ে তিনে অ্যাঙ্গোলা এবং এক পয়েন্ট নিয়ে সবার নিচে জিম্বাবুয়ে। গ্রুপ বি থেকে মিশর এবং দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ সি গ্রুপ সির শীর্ষে নাইজেরিয়া, তারা পূর্ণ নয় পয়েন্ট পেয়েছে। দুই নম্বর অবস্থানে তিউনিসিয়া, তাদের পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে তানজানিয়া, তাদের পয়েন্ট দুই। উগান্ডা এক পয়েন্ট নিয়ে সবার নিচে। গ্রুপ সি থেকে নাইজেরিয়া, তিউনিসিয়া এবং সেরা চার তৃতীয় স্থানের একটি হিসেবে তানজানিয়া দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ডি গ্রুপ ডির শীর্ষে গোল ব্যবধানে এগিয়ে সেনেগাল, তাদের পয়েন্ট সাত। সমান সাত পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে দুই নম্বর অবস্থানে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, তিন পয়েন্ট নিয়ে তিন নম্বর অবস্থানে বেনিন, সবার নিচে বতসোয়ানা, তারা কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ ডি থেকে সেনেগাল, ডিআর কঙ্গো এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে বেনিন দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ই গ্রুপ ইর শীর্ষে আলজেরিয়া, তারা পূর্ণ নয় পয়েন্ট পেয়েছে। দুই নম্বর অবস্থানে বুরকিনা ফাসো, তাদের পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে সুদান, তাদের পয়েন্ট তিন। সবার নিচে নিরক্ষীয় গিনি, তারা কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ ই থেকে আলজেরিয়া, বুরকিনা ফাসো এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দলগুলোর একটি হিসেবে সুদান দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ এফ গ্রুপ এফ এর শীর্ষে আইভরি কোস্ট, তাদের পয়েন্ট সাত। ক্যামেরুনের পয়েন্টও সাত এবং গোল ব্যবধানও সমান পজিটিভ দুই। তবে গোল বেশি করায় আইভরি কোস্ট শীর্ষে, দুই নম্বর অবস্থানে ক্যামেরুন, তিন নম্বর অবস্থানে মোজাম্বিক, তাদের পয়েন্ট তিন। আফ্রিকান কাপ অফ নেশনসে এই প্রথম মোজাম্বিক জয়ের মুখ দেখল এবং দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্যাবন কোনো পয়েন্ট পায়নি। গ্রুপ এফ থেকে আইভরি কোস্ট, ক্যামেরুন এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দলগুলোর একটি হিসেবে মোজাম্বিক দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে।
এবার আসল লড়াই, নকআউট মানেই do or die. Round of ষোলোর সময়সূচি এখন চূড়ান্ত। দেখে নেওয়া যাক রাউন্ড অফ ষোলোর সময়সূচি। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে বাংলাদেশ সময় তিন জানুয়ারি শনিবার রাত দশটায়। মুখোমুখি হবে সেনেগাল এবং সুদান। বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় মালি মুখোমুখি হবে তিউনিসিয়া। চার জানুয়ারি রবিবার বাংলাদেশ সময় রাত দশটায় মুখোমুখি হবে স্বাগতিক মরক্কো এবং তানজানিয়া। দিবাগত রাত একটায় মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং ক্যামেরুন। পাঁচ জানুয়ারি সোমবার বাংলাদেশ সময় রাত দশটায় সালার মিশর মুখোমুখি হবে বেনিনের। দিবাগত রাত একটায় আফ্রিকান ইগল নাইজেরিয়া মুখোমুখি হবে মোজাম্বিকের। ছয় জানুয়ারি মঙ্গলবার বাংলাদেশ সময় রাত দশটায় আলজেরিয়া মুখোমুখি হবে কঙ্গো প্রজাতন্ত্রের। দিবাগত রাত একটায় আইভরি কোস্ট মুখোমুখি হবে বুরকিনা ফাসোর। এর মাধ্যমেই দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হবে। বর্তমান ফর্ম অনুযায়ী মরক্কো এবং সেনেগালকে সবচেয়ে এগিয়ে রাখা হচ্ছে, তবে নাইজেরিয়ার ওশিমেন এবং মিশরের সালাহ যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। ডার্ক হর্স হিসেবে এবার চমক দেখাতে পারে কঙ্গো বা দক্ষিণ আফ্রিকা। আপনার প্রিয় দল কোনটি? আপনাদের মতে এবার আফ্রিকার মুকুট কার মাথায় উঠবে? নকআউট পর্বের কোন ম্যাচটি নিয়ে আপনি সবচেয়ে বেশি উত্তেজিত? কমেন্টে আমাদের জানান। আফকন দু হাজার পঁচিশের প্রতিটি ম্যাচের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।